আসসালামু আলাইকুম, রাজু একাডেমি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি গণিত ডিপার্টমেন্টের শর্ট সাজেশনে। আমি যে সাজেশনটা রেডি করে ফেলেছি দেখো, এটা আমার দীর্ঘ বারো বছরের অভিজ্ঞতা দিয়ে কিন্তু আমি এই সাজেশনটা তৈরি করেছি। যে সাজেশনটা তোমরা যদি পড়ো, আমার এখানে বিগত সাল থেকে মূলত সাজেশনটা তৈরি করা রয়েছে। শুধুমাত্র বিগত সাল তোমরা যদি আয়ত্ত করো তাহলে এই বিগত সাল পড়ে কিন্তু তোমরা অনায়াসে কি করতে পারবে, যে ফার্স্ট ক্লাস মার্ক কিন্তু তুলতে পারবে শুধুমাত্র বিগত বোর্ড প্রশ্ন সলভ করে। তো তোমরা আমার কাছে স্বাধীন বাংলাদেশ সভ্যতার ইতিহাস, fundamental of mathematics major non major যাদের রয়েছে, ক্যালকুলাস মেজর নন মেজর যাদের রয়েছে, linear algebra, analytic and vector geometry, chemistry non major, physics non major, physics two non major এবং পরিসংখ্যান। সো এই নয়টা বিষয় তোমরা আমার কাছে কিন্তু উত্তর সহকারে শর্ট সাজেশন নিতে পারবে। তো দেখো আমরা যে প্রশ্নগুলো রেখেছি এগুলো কিন্তু শুধুমাত্র তোমরা যদি এক রাত বা দু রাত পড়াশোনা করো তাহলে কিন্তু সহজে পাশ করতে পারবে। আমরা কিন্তু বিগত সাল থেকে আমরা যে সাজেশনগুলো তৈরি করা হয়েছে, আমাদের সাজেশন দু ধরনের রয়েছে। আমরা যদি আসো দেখো তোমার এখানে স্বাধীন বাংলাদেশ সভ্যতার ইতিহাসে এখানে ডিগ্রি, তোমার যেহেতু honours first year, honours first ইয়ারে চলে আসবা। এখান থেকে সুপার সাজেশন আসলে তুমি দেখতে পাবো শুধু পাশ করার জন্য একটা শর্ট সাজেশন আর একটা এ প্লাসের জন্য শর্ট সাজেশন কিন্তু রয়েছে, যেটা যার যেটা পছন্দ। তুমি শুধুমাত্র এই শর্ট সাজেশনটা যদি আমাদের এক রাত পড়াশোনা করো, ঠিক আছে, দেখো ক বিভাগে তেত্রিশটা প্রশ্ন, খ বিভাগে পনেরোটি প্রশ্ন, গ বিভাগে একুশটা প্রশ্ন। এই প্রশ্ন কয়টা পড়লে তোমার পাস মার্ক কেউ ঠেকাতে পারবে না। এগুলো আমার বারো বছরের অভিজ্ঞতা, ঠিক আছে। এরপর দ্বিতীয় যে সাবজেক্টটি রয়েছে তোমাদের ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স, যা পরীক্ষা হবে উনিশ তারিখে। তো এই সময় তোমরা এখান থেকে কয়টা করে প্রশ্ন রয়েছে দেখো, ক বিভাগে তিরিশটি, খ বিভাগে চোদ্দটি, গ বিভাগে মাত্র চোদ্দটি প্রশ্ন। এই প্রশ্নগুলো সলভ করলে তুমি কিন্তু সহজেই কিন্তু পাশ করতে পারবে। একইভাবে ক্যালকুলাস ওয়ানে রয়েছে ক বিভাগে বাইশটি প্রশ্ন, খ বিভাগে সতেরোটি প্রশ্ন, গ বিভাগে মাত্র বিশটি প্রশ্ন। লিনিয়ার অ্যালজাবরাতে ক বিভাগে একত্রিশটি প্রশ্ন, খ বিভাগে বিশটি, গ বিভাগে বাইশটি প্রশ্ন। এগুলো কিন্তু তোমরা আমার কাছে উত্তর সহকারে পাবে। আমাদের এখানে আসলে দেখো তোমরা দেখতে পাবো, যেমন এখানে অনার্স ফার্স্ট ইয়ারে যদি আমরা আসি স্বাধীন বাংলাদেশ সভ্যতার ইতিহাস, এখানে আসলে তুমি দেখবে সাজেশন উত্তর নামে একটা ফোল্ডারে এখানে চোদ্দ থেকে দু হাজার বাইশ পর্যন্ত কিন্তু সবগুলো সলিউশন আপডেট করা কিন্তু আমাদের রয়েছে। এরপরে তোমরা যদি চলে আসো যে এছাড়া তোমরা যদি ক্যালকুলাসে চলে আসো, দেখো তোমাদের যদি আসি ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স, এখানেও কিন্তু তোমরা পাবে। দেখো যে ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্সে আমরা যদি আসি এখানে সাজেশন উত্তর দ্বারা একটু আমরা ব্যাগে আসি, এই যে দেখো ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স, তো এখানে আসলে আমরা কিন্তু উত্তর সহকারে এখানে কিন্তু পাবো, ঠিক আছে। একটু আমাদের লোড নিচ্ছে, যেমন ক্যালকুলাসে যদি চলে আসো, দেখো এখানে ক্যালকুলাসে কিন্তু নন মেজর, মেজর এবং ডিগ্রি রয়েছে। ক্যালকুলাসে ওয়ানে যদি আসো তাহলে এখানে সাজেশন উত্তরে দেখো এখানে বিগত চোদ্দ থেকে দু হাজার বাইশ পর্যন্ত কিন্তু সলিউশন আপডেট করা রয়েছে, যেটা আমাদের কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির সাজেশন, যেটা তোমরা যদি এক রাতে পড়াশোনা করো তোমরা কিন্তু সহজেই সাজেশনটা থেকে পাশ করতে পারবে। তো এটা আমাদের সুপার শর্ট সাজেশন, যেটা তোমাদের জন্য কিন্তু কাজে দেবে। তাই তোমরা যারা আমাদের কাছ থেকে শর্ট সাজেশন পারচেস করতে চাও, আমাদের কাছে কিন্তু তোমরা সব সাবজেক্টগুলো পাবে যারা গণিত ডিপার্টমেন্টের শিক্ষার্থী রয়েছে, ঠিক আছে। যেমন এখানে যদি ফান্ডামেন্টালে চলে আসো, দেখো এখানে আসলে নন মেজর মেজর রয়েছে, তোমাদের যেহেতু মেজর যাদের রয়েছে মেজর, এখানে সাজেশন সাজেশন উত্তর সবকিছু কিন্তু আমাদের কাছে উত্তর সহকারে পারচেস করতে পারবে। তো তোমরা যারা এই শর্ট সময় শুধুমাত্র অল্প সময়ে পাস করতে চাও, তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে শর্ট সাজেশনগুলো পারচেস করে নাও। এই মুহূর্তে আমাদের কিন্তু সাজেশন অফার চলছে, যেটা তোমরা কিন্তু একমাত্র রাজু একাডেমির কাছে কিন্তু উত্তর সহকারে পাবে।